আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, হযরত বেলালের কাহিনী, দিনের জন্য ত্যাগ স্বীকার, শারীরিক মানসিক নির্যাতন সহ্য করা এবং মৃত্যু নিশ্চিত জেনেও সামনে এগিয়ে যাওয়া মানুষের সংখ্যা কম নয়। তবে এদের মাঝে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু অন্যতম। কারণ ইসলাম গ্রহণের কারণে তাকে যে কঠিন অগ্নিপরীক্ষার মুখোমুখি হতে হয়েছিল, অন্য কাউকে এমন বিপদের সম্মুখীন হতে হয়নি। প্রাথমিক যুগে অমানবিক নির্যাতন সহ্য করেও এক আল্লাহর প্রতি আনুগত্য প্রদর্শনের মধ্য দিয়ে এক বিরল দৃষ্টান্ত স্থাপন করেছেন তিনি। তার মা ছিল মক্কার কালো ক্রীতদাসীদের একজন, সে কারণে কেউ কেউ কালো দাসীর ছেলে বলেও ডাকত তাকে। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু লালিত পালিত হন মক্কা মোকাররমায়। তিনি ছিলেন আবুদুদ্দার গোত্রের কয়েকজন এতিম বালকদের কৃতদাস। মৃত্যুর আগে তাদের পিতা কাফেরদের নেতা উমাইয়া ইবনে খালফকে তাদের অভিভাবক নিযুক্ত করে যান। নতুন ধর্ম ইসলামের আলো যখন মক্কা নগরী আলোকিত হয়ে উঠল, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কালেমার দাওয়াত প্রচার শুরু করলেন, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন ইসলাম গ্রহণকারী প্রথম সৌভাগ্যবানদের অন্তর্ভুক্ত হয়ে যান। এমন এক সময় তিনি ইসলাম গ্রহণ করেছিলেন যখন পৃথিবীর বুকে তিনি এবং কয়েকজন লোক ছাড়া আর কোনো মুসলিমদের অস্তিত্ব ছিল না। ইসলাম গ্রহণকারী প্রভাবশালীদের ওপর মুশরিক নেতৃবৃন্দ কোনো নির্যাতন করার সাহস পায়নি, কারণ বিপদে আপদে তাদের পাশে দাঁড়ানোর মতো শক্তিশালী আত্মীয় স্বজন ছিল। প্রক্ষান্তরে দুর্বল দাসদাসীদের পক্ষে দাঁড়ানোর মতো কোনো আত্মীয় স্বজন বা বন্ধুবান্ধব ছিল না। ফলে অসহায় দুর্বলদের ওপর কোরাইশ নেতারা চাপিয়েছে নির্যাতনের পাহাড়। এ অসহায় লোকদের ওপর নির্যাতন চালানোর দায়িত্ব নিয়ে ছিল একদল কঠিন ও নির্দয় কোরাইশি কাফের। আবু জাহাল হজরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে হত্যা করে এ দায়িত্ব পালনে সর্বপ্রথম কৃতিত্ব দেখায়। দায়িত্বপ্রাপ্ত এই পাষণ্ড হৃদয় কাফেরদের অত্যাচার ছিল চরম অমানবিক। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নির্যাতন করার দায়িত্ব নিয়েছিল উমাইয়া ইবনে খালফ এবং তার পাষাণ হৃদয়ের কিছু সঙ্গী। তারা চাবুকের আঘাতে তাকে রক্তাক্ত করত, আর তিনি বলতেন, আল্লাহ এক, অদ্বিতীয়।
তারা তার বুকের ওপর চাপিয়ে দিত বড় বড় পাথর, আর যন্ত্রণায় ছটফট করতে করতে তিনি বলতেন, আল্লাহ এক, অদ্বিতীয়, আহাদ আহাদ। তারা যতই তার কষ্টকে তীব্র করে তুলত, তিনি বলতেন এ একটি কথাই, আল্লাহ এক, অদ্বিতীয়, আহাদ আহাদ। তারা তাকে জোরাজুরি করত ওজা দেবদেবীর নাম নিতে, কিন্তু তিনি অবিরাম শুধু আল্লাহ ও মুহাম্মদ নামই উচ্চারণ করতেন। তারা বলতো, আমরা যেভাবে আমাদের দেবদেবীর নাম জপ করি, তুইও সেভাবে কর। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাবে বলতেন, ওইগুলো আমি ঠিকমতো উচ্চারণ করতে পারি না। একথা শুনেই তারা তাকে আরও বেশি কষ্ট দিত, আরও ভয়ঙ্কর নির্যাতন চালাতো। পাপিষ্ঠ উমাইয়া যখন নির্যাতন চালাতে চালাতে ক্লান্ত হয়ে পড়ত, তখন হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এর গলায় মোটা রশি বেঁধে দুষ্ট বালকদের প্রতি ছেড়ে দিত। একে মক্কার পাহাড়ি উঁচু নিচু পথে ঘুরিয়ে নিয়ে আসতে বলতো আল্লাহ ও রাসূলের প্রতি ঈমান আনার অপরাধে। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন এভাবে গলায় রশি বেঁধে নেওয়া হতো, এই কষ্ট তার কাছে খুব মজা লাগতো। তিনি তখন ঈমানের প্রকৃত স্বাদ উপভোগ করতেন আর জান্নাতি সঙ্গীত গাইতেন, আহাদ আহাদ, আল্লাহ এক, অদ্বিতীয়, তিনি আমার রব, তিনি আমার সব। অবিরাম চলতে থাকতো তার মুখের এই সুমধুর সুর। এই সেই বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ইন্তিকালে প্রায় পাগলের মতো হয়ে গেলেন। তিনি ব্যাগ গুছিয়ে চলে যাচ্ছেন। সাহাবীরা তাকে এ বিষয়ে জিজ্ঞাসা করলে তিনি বলেন, যে দেশে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নেই, আমি সেখানে থাকব না। এরপর তিনি মদিনা ছেড়ে দামেস্কে চলে যান। কিছুদিন পরে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বপ্নে দেখলেন যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলছেন, হে বেলাল, তুমি আমাকে দেখতে আসো না কেন? এই স্বপ্ন দেখে তিনি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর রওজা মোবারক দেখতে মদিনার উদ্দেশ্যে রওনা হন। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এর আগমনের খবরে মদিনাবাসী আনন্দে আত্মহারা হয়ে যায়। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হলেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নিযুক্ত মুয়াজ্জিন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ইন্তেকালের পর বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আর আজান দেননি। তার কণ্ঠে আজান শুনতে সাহাবীরা ব্যাকুল হয়ে আছেন। তারা তাকে আজান দিতে বললে তিনি বলেন যে আজান দিতে পারবেন না। অনেক জোরাজুরির পরে উত্তরে বললেন, আমাকে আজান দিতে বলো না, কারণ এটা আমি পারবো না।
আমি যখন আজান দেই তখন আল্লাহু আকবর বলার সময় আমি ঠিক থাকি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলার সময়ও ঠিক থাকি। আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলার পর মসজিদের মিম্বারের দিকে তাকিয়ে দেখি যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছেন, কিন্তু যখন মিম্বারে তাকিয়ে তাকিয়ে দেখব না, সহ্য করতে পারবো না। কিন্তু তবুও সাহাবীরা জোর করলো। অবশেষে হাসান ও হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে তাকে জোর করলে তিনি রাজি হন। তার আজান শুনে সকল সাহাবীর চোখে পানি এসে যায়, কিন্তু আজানের মাঝেই বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বেহুশ হয়ে পড়ে যান। তাকে সকলেই ধরে নিয়ে যান। পরে জ্ঞান ফেরার পর তিনি সকলকে বলেন, আমি যখন আজান দিচ্ছিলাম তখন আল্লাহু আকবর বলার সময় আমি ঠিক ছিলাম, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলার সময়ও ঠিক ছিলাম। যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ সেখানে বসে নেই, এই দৃশ্য আমি সহ্য করতে পারলাম না, তাই জ্ঞান হারিয়ে পড়ে গেলাম। প্রিয় দর্শক, এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন প্লিজ। ভালো লাগলে একটি লাইক দিন, আর এরকম ইসলামিকমূলক গল্প পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। এতে করে আমি ইসলামিকমূলক গল্প আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। আপনাদের মূল্যবান সময় দিয়ে আমার গল্পটি শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরের ভিডিওতে। এই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।